আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন্ত এগ্রো ফার্মে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি এমডি শামীম আহমেদ। তো আপনারা দেখছেন জীবন্ত এগ্রো ফার্ম। তো আমি আজকে আমার ছোট্ট খামারে আমি চীনা হাঁসের বাচ্চা তুলেছি। তো কালকের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে আমি চীনা হাঁসের বাচ্চা তুলব। তো আজকে আমি চীনা হাঁসের বাচ্চা তুলেছি। এই যে আমার ষাট পিস ষাট পিস চীনা হাঁসের বাচ্চা আছে এখানে। তো এখানে আছে উনষাট পিস, এক পিস রাস্তায় আমার মারা গেছে, চাপ লেগে মনে হয় মারা গেছে। তো এখন আছে উনষাটটা। এই উনষাটটা আমি কীভাবে পালন লালন পালন করব বিস্তারিত আপনাদের দুই দিন একদিন পর পরেই আপনাদের জানাবো। আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা আশা করি এই চীনা হাঁসের বাচ্চা লালন পালন করতে পারবেন আমার এই আইডিয়া নিয়ে। তো চীনা হাঁসের বাচ্চা যারা কিনবেন, আমি সাজেশন দিচ্ছি যে আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেবেন। যেখান থেকে বাচ্চা নেন আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেবেন, সেই ক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে।